আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদের ছুটিতে বাড়ি আসছিলাম। আজকে ছুটি শেষ করে যাচ্ছি ঢাকা। ঢাকা যাওয়ার পথে আমরা কি কি করলাম, কোথায় খেলাম, এসব নিয়েই আমার আজকের ভিডিও। ভিডিওতে আরও থাকছে পদ্মা সেতু দিয়ে বাইক নিয়ে যাওয়ার কঠিন অভিজ্ঞতা। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে।
দাঁড়া। হুম।
গাইস, নিজের গাছের আম কাঁঠাল পাড়তেছি। একটু পর সবকিছু ব্যাগে ভরবো, ব্যাগে ভইরা মোটরসাইকেলে বানবো, বান্ধে তারপর ঢাকা রওনা দেব। কাঁঠালগুলো আগেই পাড়া হয়ে গেছে, আমগুলাও অলমোস্ট পাড়া শেষ। ঢাকায় আসলে এই সমস্ত আম কাঁঠাল কিনতে হাজার হাজার টাকা লেগে যায়। তো নিজের গাছের ফল খাইতে পারে আমি অনেক খুশি, আমার পরিবারও অনেক খুশি। আর এই আম কাঁঠাল গাছগুলো আসলে খুব বেশি দিনও লাগে না, সবার উচিত নিজস্ব জায়গা থাকলে সেখানে এগুলো রোপণ করা। আর এগুলোর ঢাকায় যে দাম, দাম কমেই না, প্রতিদিন বাড়ে। আগে দেখতাম যখন প্রথম আসতো তখন দাম বেশি থাকতো, আস্তে আস্তে দাম কমতো, কিন্তু এখন তো দেখতেছি শুরুতেই কম থাকে, এরপরে আরো দাম বাড়ে। তো যাই হোক, এগুলা নিজের গাছের জিনিস, কোনো ফরমালিন নাই, কোনো বিষ নাই, যা খাবো সেটাই কাজে লাগবে। আম্রপালি মনে হয় এটা, তাই না?
আমি আমি বাড়ি।
গেল তো বন্ধ। এত কিছু পারলাম, তাই চিন্তা করলাম লেবু বাদ যাবে কেন, ওইটাও তো আমার গাছের। তাই লেবু পাড়তে বসে গেলাম। গাছের কাগজি লেবু। ওয়েদার খুব বেশি একটা সুবিধার মনে হচ্ছে না, যে কোনো সময় বৃষ্টি নামবে মনে হচ্ছে, তাই একটু তাড়াতাড়ি করতেছিলাম। এখন তিনটা পঁয়তাল্লিশ বাজে, আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছি। ভাঙা পার হয়ে আমরা বৃষ্টিতে পড়লাম। এখন রাস্তার মধ্যে দাঁড়ায় সপরিবারের রেইনকোট পরে এখন আবার রওনা হচ্ছি। বৃষ্টি নামার পরে রাস্তাঘাট তো এমনিতেই পিছলা থাকে, তো বাইক চালাতে একটু ভয় ভয় করতেছিল। আর পাশ দিয়ে বাস, প্রাইভেট কার এগুলা অনেক স্পিডে যাচ্ছিল। রাস্তা ভেজা থাকার কারণে বাইক তিরিশ পঁয়ত্রিশের বেশি চালানোর সাহস পাচ্ছিলাম না, তো এমার্জেন্সি ব্রেক যেন না করা লাগে সেইভাবে বাইক চালাচ্ছিলাম। তো যাই হোক, কিছু দূর যাওয়ার পরে আসলে বৃষ্টি তেমন ছিল না, বৃষ্টি একটু পরেই থেমে গেছে, কিন্তু রাস্তা ঠিকই ভেজা ছিল। তো এইভাবে সাত আট কিলো চালানোর পরে বৃষ্টিও নাই আর ওই জায়গাগুলাতে রাস্তাও ভেজা ছিল না, মানে ওইগুলায় আগেই বৃষ্টি নেমে ওইখানে থেমে রাস্তা শুকায় গেছে অলরেডি। তো আমি এখন বাংলাদেশের ইউরোপের রাস্তা দিয়ে যাব, তো রাস্তাটা আমার সাথে উপভোগ করুন।
At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set the rewind. And nineteen was the year I had to leave you.
অবশেষে বৃষ্টি নাই, বৃষ্টি থামছে। এইখান থেকে পদ্মা সেতু আর মাত্র এক কিলোমিটার দূরে। এখন পদ্মা সেতুর ওই পারে যে দাঁড়াবো, একটু চা খাবো, এই রেইনকোট খুলবো, একটু রেস্ট নিবো আর কি, মোট কথা। কারণ এত লং টাইম বাইক চালাতে গেলে আসলে টেম্পারমেন্ট ঠিক থাকে না, তাই একটু বিরতি এখানে নিব।
Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too.
আমরা পদ্মা সেতুর কাছাকাছি চলে আসছি। আমরা এখন পদ্মা সেতুর টোল প্লাজায় টোল দিব। পদ্মা সেতুতে ওঠার আগে বাইকের লেনটা আলাদা করা, ওইখানে আপনার পদ্মা সেতুতে ওঠার আগে বা পাশ দিয়ে একটু ঘুরে তারপরে বাইকের লেনে যাইতে হয়। ওইখানে আলাদা সেপারেট বাইকের জন্য ব্যবস্থা করা আছে। ওই লেন দিয়ে সামনে গেলেই বাইকের ওইখানে লোক দাঁড়ানো থাকে, তাদেরকে টোল পরিশোধ করে আপনাকে পদ্মা সেতুতে উঠতে হবে। তো আমি উঠে পড়েছি আমাদের সবার স্বপ্নের পদ্মা সেতুতে। আপনারা ভিডিওতে কতটুকু বুঝতে পারছেন জানি না, তবে ব্রিজের উপর থেকে চারপাশের ভিউটা জাস্ট অসাধারণ। আর সামনের রাস্তাটাও বাইক চালানোর জন্য পারফেক্ট। সব মিলিয়ে অনেক এনজয় করছি সত্যি কথা। আর একটা কথা, পদ্মা সেতুতে উঠতে গেলে আপনাদেরকে বাইকের জন্য মোট একশো টাকা টোল পরিশোধ করতে হবে। এছাড়াও ভাঙার পরে একবার টোল দিয়েছিলাম, যেটা বৃষ্টির জন্য দেখাতে পারি নাই, ওইখানে দিয়েছিলাম দশ টাকা। তো যাই হোক, আজকের জার্নিতে আমরা খুব চমৎকার ভিউ উপভোগ করলাম। আপনাদের দেখতে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ।
পদ্মা সেতু পার হয়ে দাঁড়ালাম আমরা, এখন কিছু খাবো এখানে, চটপটি, ফুচকা, ঝালমুড়ি যাই পাই। আর রাইফ তো হ্যাঁ করতেছে। রাইফ এখন আইসক্রিম কিনতে যাবে। রাইফ দেখাও তো। নেমেই রাইফের প্রথম রিকোয়ারমেন্টস হচ্ছে সে আইসক্রিম খাবে। এখন আইসক্রিমের দোকানে যাচ্ছি।
কি আইসক্রিম নিবা? কোন কোন নাও, কোনটা নিবা? কোন কালার? ওই যে রেড কালারের কোনটা দাও তো। হুম, কত? পঞ্চাশ না ষাট? ষাট। হুম, চলো চলো, খুশি হয়েছ বলো?
রাইফ ওর বাবার সাথে আইসক্রিম কিনতে এসে পরে কি কারণে কান্নাকাটি করে এখন আমাকে নিয়ে আসছে। তো যাই হোক, ওকে আইসক্রিম কিনে দিলাম। আর এই আর এই রাস্তাটা অনেক বিজি, রাস্তা পার করার সময় খুব সতর্ক থাকা দরকার, না হলে যে কোনো সময় দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকবে। আর পদ্মা সেতু পার করার পর কেউ যদি মনে করেন যে আমি এখানে একটু দাঁড়াবো বা রেস্ট নিব, তার জন্য আসলে এই জায়গাটা খুবই সুন্দর। আর এখানে চা, কফি, ফুচকা, চটপটি বা বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। তো এখানে বসে রেস্ট নেওয়ার পাশাপাশি খাওয়া দাওয়া করা সম্ভব।
আমার কথা মনে পড়ে কানছে।
তাই নাকি?
ফুচকা মিষ্টি টক না ঝাল টক? দোনোটাই আছে, দুই টকই দিবেন। কত করে প্লেট? পঞ্চাশ টাকা। চটপটিও পঞ্চাশ। কত? এমনি তিরিশ টাকা। আচ্ছা, আনাম ডিম ডিম দিয়ে হচ্ছে পঞ্চাশ। ফুচকা দিবেন, একটু সুন্দর করে বানায়েন।
আমার এক বন্ধুর ওয়েট করতেছি, ফোন দিছিল, ওরও আসার কথা ছিল আমাদের সাথে, কিন্তু ও বের হইতে দেরি করছে, এর জন্য আমরা আগে আগে মানে ও আমাদের পরে বের হয়ে ভালো করছে, কারণ আমরা তো বৃষ্টিতে ভিজছি, ও মনে হয় বৃষ্টি আর পাবে না, ওর জন্য এটাই ভালো হয়েছে। ওর ওয়েট করতেছি, ফোন দিছিল ধরতে পারি নাই, এখন এখানে ফোন দিলাম ও ধরলো না, তাই কিছুক্ষণ ওয়েট করি, কিছু খাই, তারপর আবার রওনা দিব ইনশাল্লাহ।
এটা কি টক? মিষ্টিটা দেন। আচ্ছা, রাইফের চেয়ার না লাগলে আমি রাখবো, ওকে বসবে?
মিষ্টি টক কোনটা?
তোমার কি মিষ্টি টক ভালো লাগে?
হ্যাঁ,
কেমন?
খারাপ না আর কি, মন্দের ভালো, ফুচকাটা শক্ত।
তবে এই পরিবেশের মধ্যে এই জায়গায় বসে খাইতেছি, এটাই এটাই ভালো লাগতেছে।
আমি তো ফেরিঘাট কিন্তু মিস করি, ফেরিঘাটে অনেক কিছু পাওয়া যায়। চটপটি আর ফুচকা আর আইসক্রিম একসাথে খাইতে।
আমরা বসে ওয়েট করতেছি, রাইফের আব্বু আমার জন্য কফি আনতে গেছে। এই ফুচকার মামার পাশেই কফি বিক্রি করে, তো কফিটা অসাধারণ। যদি কেউ এখানে আসেন তাহলে অবশ্যই এই ভাইয়ের কফি ট্রাই করবেন।
গাইস, আমি চেয়ারে ময়লা ছিল, আমি মুছতেছি।
এখন পাঁচটা আটত্রিশ বাজে। আমরা রিকি ভাইয়ের জন্য কিছুক্ষণ ওয়েট করলাম, কিন্তু উনি হয়তো রাস্তায় বাইক চালাচ্ছে, এর জন্য ফোন রিসিভ করতে পারে নাই। তো আমরা এখন সামনের দিকে আগাবো, দেখি এর মধ্যে যদি কল করে তাহলে সামনে গিয়ে কোথাও দাঁড়াবো। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, অনেক। আমরা জার্নি করতে আসলেই অনেক এনজয় করেছি। তো অবশেষে রিকি ভাইয়ের সাথে আমাদের দেখা হলো, এখন আমরা একসাথে সামনের দিকে আগাবো।
এটা আমাদের তিন নাম্বার টোল। এখানে সম্ভবত বিশ টাকা দেওয়া হয়েছে। টাকাটা আমি দেই নাই, আমার বন্ধু রিকি টাকাটা দিয়ে দিছে আর কি। এর জন্য আমার এখন মনে পড়তেছে না যে কত টাকা এখানে দেওয়া হয়েছে।
বাবুবাজারের রাস্তা ব্রিজ
তো যাই হোক, আমি পদ্মা সেতু থেকে নেমেই আগে ম্যাপ দেখে রাখছিলাম। তো এখানে যাত্রাবাড়ির ওই রাস্তায় প্রচুর জ্যাম দেখাইছে ম্যাপে। তো আমি সিদ্ধান্ত নেই যে আসলে বাবুবাজার ব্রিজ দিয়ে গেলে আমার জন্য সহজ হবে। তো আমরা যাত্রাবাড়ির ওই রাস্তায় না যেয়ে পরে বাবুবাজার ব্রিজ দিয়ে আমাদের গন্তব্যে যাই।
মুখে মুখে থুয়ে
হ্যাঁ হ্যাঁ, বাসায় যাবো বাবা।
আমরা চলে আসছি আমাদের গন্তব্যে, আমাদের বাসার এখানে চলে আসছি। বন্ধু বান্ধব আছে, চা খাবো, চা খেয়ে তারপর একটু রেস্ট নিবো, চা খাবো, আড্ডা দিব, তারপর বাসায়। মামা
ভালো চা খাইতেছি।
বলো, পদ্মা সেতু দিয়ে কেমন লাগলো আজকে?
আজকে প্রচুর জাম, অটো মোটো সব উঠে আইছে, অটোরে সাইড দিয়ে সাইড দিয়ে আসছে। খুবই কষ্ট হয়েছে, আবার ভালো লাগছে। সবাই মিলে আসলাম।
হালকা বৃষ্টি হচ্ছিল, ওয়েদারও দারুণ ছিল,
মোটের উপর খারাপ না, খুবই ভালো লাগতেছে।
সব মিলে মনে হচ্ছে একটা আর কি আমরা ট্যুর দিতে যেতাম, তাই না?
পৌঁছাইছি ঠিক করো না, এটাই আলাদা।
আমরা সুস্থ মতো সবাই চলে আসছি, এটাই সব।
আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই যারা আছেন দূর দূরান্ত, খুব ঢাকায় চলে আসতে পারেন, এখন কোনো জাম নাই, আমরা চলে আসতে পারবো। রাস্তাঘাটে খুশি আছে।
রাইফ আমাকে ফরিদপুর থেকেই বলতেছিল, বাবা ঢাকা গেলে আমাকে একটা খেলনা কিনে দিও, একটা গাড়ি অথবা লিগো সেট, এগুলা সে চাচ্ছিল। কিন্তু আমি ধানমন্ডিতে সেই রকম কোনো দোকান খোলা না পেয়ে মোহাম্মদপুরের দিকে গেলাম। সেইখানেও আমি তেমন কোনো দোকান খোলা পাই নাই। ঈদের ছুটি হয়তো এখনো শেষ হয় নাই যারা মার্কেট করে তাদের।
তাহলে যা আছে তাই। লুচি আছে তাই লুচি দে। হুম,
খেলনা খুঁজে না পেয়ে রিকি আর হিরক আমাদেরকে অফার করলো মোহাম্মদপুরের এই সলিমুল্লাহ রোডের কাবাব খাওয়ার জন্য। তো অনেকক্ষণ জার্নি করছি, পেটে ক্ষুধাও ছিল, আমরাও রাজি হয়ে গেলাম এবং চলে আসলাম কাবাব খেতে।
শিখ কত করে?
কোনটার প্রাইস কত মামা?
আমি কি খাবো জিজ্ঞেস করলে আমি বললাম যে আমি শিক কাবাব খাবো। তো ওরা আবার সাথে দুইটা অন্য কাবাবও নিছে। ওরা এর সাথে আবার চিকেন চাপ এবং চিকেন ব্রেস্ট অর্ডার করলো। এটাও তো চিকেন। এখানে সবসময় কাবাবের সাথে লুচি পাওয়া যায়। তো হিরক বান খাবে, এই বান ও নিজে কিনে এনে ওনাকে দেয়, উনি আবার সেটাকে প্রিপেয়ার করে মশলা টশলা দিয়ে সার্ভ করে। বেশ ভালোই লাগতেছে আমার কাছে, একটু ঝাল ঝালও আছে, আবার টক দিয়ে দিছে, তো এটা বেশি ভালো লাগতেছে।
আমরা সবাই সবকিছুই ট্রাই করছি, কিন্তু সবচেয়ে বেস্ট আমার কাছে লাগছে হচ্ছে শিকটা। আর প্রথমে আমি লুচি অর্ডার করছি খাওয়ার জন্য, কিন্তু পরে যখন বান দিয়ে খাই তখন আমার কাছে বেশি বানটাই বেশি ভালো লাগছে লুচির থেকেও।
সবগুলা কাবাবই আমাদের কাছে ভালো লাগে, তবে শিক কাবাবটা একটু স্পেশাল ছিল, ওইটা আমরা আবার সেকেন্ড টাইম অর্ডার করি। তো আপনারা যদি এই কাবাব খেতে চান তাহলে সলিমুল্লাহ রোডে আসলে রোড সাইড এই কাবাব ঘর আপনারা পেয়ে যাবেন।
বিফ শিকটা খুব মজা ছিল, এটা এই জন্য আর একটা অর্ডার দিচ্ছি।
রুটিটাও কোন রুটিটাও টেস্ট অনেক, আর শিক কাবাবটাই বেশি ভালো।
আমি আমি
হুম।
খাওয়া কাবাব খাওয়া শেষ, কাবাব খেয়ে ঘামে গেছি, এখন ঠান্ডা খাইতে যাব, দেখি ওরা কোথায় নিয়ে যায়। চলো, এই নাও। তো এখানে কাবাব খাওয়া শেষ করে আহ, একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়া দরকার ছিল, তাই কিছুটা সামনে এগোলাম, ওইখানে বন্ধু রিকি কোল্ড ড্রিঙ্কস খাওয়ালো। তো এখন আসলে খাওয়া দাওয়ার পালা শেষ, আমরা অনেক টায়ার্ড, এখন বাসায় যাওয়া আসলে খুব জরুরি। সেই সাড়ে তিনটা পৌনে চারটার দিকে বাসা থেকে বের হয়েছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি আহ, আমার এই আজকের ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।